নমস্কার বন্ধুরা, এস এস দাস কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজ নিয়ে এসেছি মৌরলা মাছের ঝাল চচ্চড়ি। মৌরলা মাছ আমরা অনেক রকমভাবেই খেয়ে থাকি। মৌরলা মাছের আরও রেসিপি আমার YouTube channel S S Das কিচেনে শেয়ার করা আছে। অনুরোধ রইল রেসিপিটা একবার দেখে নেবার জন্য। আজ আমি এখানে নিয়ে নিয়েছি তিনশো গ্রাম মৌরলা মাছ। ভালো করে ধুয়ে জল ঝরিয়ে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, এখন নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি বেগুন, আলু, টমেটো, কুমড়ো, কড়াইশুঁটি। এই দিয়েই আজকে আমি মৌরলা মাছের ঝাল চচ্চড়িটা করব। একটা মিক্সি পাত্র নিয়ে নিয়েছি, নিয়ে নিলাম রসুন কুচি, আদা কুচি আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুসারে দেবেন। আমি একটু ঝাল কম খাই, তাই তিন চারটে কাঁচা লঙ্কাই দিলাম। একটু জল দিয়ে একটা নরম পেস্ট বানিয়ে নেব। নিয়ে নেবো একটা কড়াই, যে কড়াইতে আমি ঝাল চচ্চড়িটা করব সেই কড়াইটা নিয়ে নিলাম। তার মধ্যে নিয়ে নিলাম কড়াইশুঁটি, টমেটো, কুমড়ো, আলু, বেগুন। যে আনাজগুলো আমি কেটে রেখেছি আগে দেখিয়েছিলাম, সেই আনাজগুলোকেই এখানে নিয়ে নিলাম। এবার দিয়ে দেব নুন হলুদ মাখানো চুনো মাছগুলোকে, মৌরলা মাছগুলোকে। দিয়ে দেবো ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো আর ওয়ান টিস্পুন মিট মশলা। মিট মশলা দিলে খেতে খুব ভালো হয়। আর দিয়ে দেবো ওয়ান টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনাদের পছন্দ মতনই দেবেন। আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আবার লাল লঙ্কার গুঁড়ো দিলাম। আপনারা ইচ্ছা করলে লাল লঙ্কার গুঁড়োটা স্কিপ করতেও পারেন। দিয়ে দেবো আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, যেটা আমি আগে বেটে নিয়েছিলাম। দিয়ে দেবো বড় চামচের দু চামচ সর্ষের তেল। রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করার চেষ্টা করবেন, তাতে টেস্টি অনেক হবে। আবার সাদা তেলেও করতে পারেন, তাতেও কোনো প্রবলেম নেই। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মেখে নেব। এইভাবে হাতের সাহায্যে ভালো করে মেখে নিতে হবে। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। সব কিছু দেয়া হয়ে গেলে এবার খুব ভালোভাবে সমস্ত উপকরণগুলোকে এইভাবে মেখে নিতে হবে। যত মাখবেন তত টেস্টি হবে। সাবধানে মাখবেন, মাছের কাঁটা যেন হাতে ফুটে না যায়, এরমভাবেই মাখতে হবে। দেখুন এইভাবে আমি সুন্দর করে মেখে নিলাম। এবার হাতটা এরই মধ্যেই ধুয়ে নেব। আমি কিন্তু এতক্ষণ জল ছাড়া মাখলাম, জল কিন্তু একটুও দিইনি। এবার হাতটাকে এরই মধ্যে সামান্য জল দিয়ে হাতটাকে ধুয়ে নিন। খুবই সামান্য পরিমাণে জলের ছিটা দিয়ে হাতটাকে ধুয়ে একটু ওর মধ্যে দিয়ে দিন। এবার ওভেনে কড়াটা বসিয়ে দিন।
দিয়ে গ্যাসটাকে প্রথমে দু তিন মিনিট একটু হাই ফ্লেমে দিতে হবে, যাতে আগে জলটা খুব ভালোভাবে রিলিজ হয়ে যায়। যেহেতু জল দেওয়া হবে না, শুধু একটুখানি হাত ধোয়ার জলই, মশলা ধোয়ার জলটাই দেওয়া হয়েছে, তাই প্রথমে একটু হাই ফ্লেমে দেখুন এইভাবে ফুটে উঠলে দেখুন কত জল রিলিজ হয়েছে। এইভাবে নেড়ে চেড়ে একটু দিতে হবে, আর এই জলেই আলু, বেগুন, কুমড়ো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আবার দিয়ে দেবো ঢাকা। গ্যাসের ফ্লেমটাকে এবার লো করে দেবো। দেখুন দু তিন মিনিট লো ফ্লেমে ফুটিয়ে আবার একটু ঢাকাটা খুলে ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। আমার আলু সিদ্ধ হয়ে গেছে, কুমড়োও সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো উপর থেকে ধনে পাতা। ধনে পাতা দিয়ে আবার দু তিন মিনিটের জন্য স্ট্যান্ডিং সময় রেখে দেবো। দু তিন মিনিট পর নামিয়ে নিলেই তৈরি মৌরলা মাছের ঝাল চচ্চড়ি। এইভাবে একবার করে খেয়ে দেখার অনুরোধ রইল। আপনার অমূল্য সময় দিয়ে রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা রেসিপির সাথে। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।